আসসালামু আলাইকুম। ইতিহাস করতেছে মোটামুটি। আপনারা যারা ইকামা এক্সপায়ারের কারণে দেশে যেতে চাচ্ছেন, মোটামুটি যারা এর আগে ঘোরাঘুরি করছেন তারা সবাই জানেন যে মধ্যখানে অনেক দিন বন্ধ ছিল। বন্ধ থাকার পর আবারও যখন চালু হয়েছে, রীতিমতো এখন রেকর্ড চলতেছে। কোনো কোনো এক্সিট 10 দিনে চলে আসতেছে, কোনো কোনো এক্সিট 7 দিনে চলে আসতেছে, কোনোটা আবার 12 থেকে 13 দিনও লাগতেছে। এটা একেবারে ফাস্ট হচ্ছে এখন। যারা ইকামা এক্সপায়ার দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য সবথেকে বেস্ট সময়টা হলো এখন, যেহেতু চালু আছে। আবার বন্ধ হওয়ার আগেই যদি আপনি কাজটা না করেন তাহলে পরবর্তীতে হয়তো আগের মতো ভোগান্তির মধ্যে থাকবেন। দর্শক, আপনারা যারা ইকামা এক্সপায়ার এক্সিট নিয়ে আমাদেরকে প্রশ্ন করেন, আসলে এটাতে কী কী সুবিধা সেটা নিয়ে আলোচনা করব। প্রথমত ইকামা এক্সপায়ারের যে এক্সিটগুলো সেগুলো সম্পূর্ণ মুক্তবাল আমেল সিস্টেমে হয়ে থাকে, বৈধ প্রক্রিয়াতে, সম্পূর্ণ পেমেন্টের মাধ্যমে। আর এই এক্সিটগুলোতে আপনার যেহেতু ইকামা এক্সপায়ার, আপনি যদি দেশে যান তাহলে আবার নতুন ভিসাতে 100% আসতে পারবেন। ও আর হ্যাঁ, যারা মালগি, যাদের ইকামাতে মালগি লাগানো, তারাও এখন 100% সৌদিতে নতুন ভিসায় আসতে পারবেন এক্সিট লাগিয়ে। এছাড়া আপনারা যারা আছেন এক্সিট থেকে হুরুব হয়ে গেছেন, এক্সিট খেয়েছেন, সময় মতো দেশে যাননি, তাদের কিন্তু এখন কাজগুলো হচ্ছে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Expire exit, মালগি exit, exit to exit, হুরুব exit, এই কাজগুলো এখন গণহারে চলছে। এই সময়ের মধ্যে কাজগুলো যদি না করেন, সামনে যদি আবার কোনো সমস্যা হয় তাহলে আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে। চলে আসুন আমাদের যেই কোনো অফিসে, মক্কা, জেদ্দা, মদিনা, রিয়াদ, এছাড়া আপনার খামিস মোশাইতেও আমাদের অফিস আছে, জুবাইলেও আছে, দাম্মামেও আছে। কাজগুলো এখন জমা করুন, রেটও মোটামুটি আগের পর্যায়ে চলে আসছে এবং কাজ খুব দ্রুত হচ্ছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।